আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ডয়ডো টলির ফুল ভিডিও, এটা ডয়ডো টলি 1100 মোটর কন্ট্রোলার ডিফারেন্সিয়াল সহকারে গাড়ি এসেছে। এটা খুব সুন্দর একটা গাড়ি, আলহামদুলিল্লাহ। এটা অরিজিনাল ডয়ডো কোম্পানির, YUANDI কোম্পানির গাড়ি। যেসব ভাইরা YUANDI কোম্পানির গাড়ি খোঁজেন, মালবাহী গাড়ি এবং যাত্রীবাহী গাড়ি, তারা এই গাড়িটা নিতে পারেন, আপনারা নিশ্চিত এই গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারেন। গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি এবং গাড়ির মোটর কন্ট্রোলার খুবই সুন্দর। দেখি মামা গাড়ির মোটর কন্ট্রোলার দেখি, না না গাড়ির মোটর কন্ট্রোলারগুলো দেখাও তো। এই যে আসলে গাড়ির মোটর কন্ট্রোলার, এই যে এটা 1100 ওয়াট কন্ট্রোলার, 1100 ওয়াট মোটর, হেভি একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি। এটা 4 ব্যাটারি গাড়ি। এই একটা গাড়ি আরেকটা বড় আছে, এই সেটা হচ্ছে 5 ব্যাটারি, কিন্তু এটা 4 ব্যাটারি গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িটা খুব মজবুত। দেখি গাড়িটা নামাও, যাও তো যাও, ধরো
মামা দাঁড়াও,
নামাও। দেখি তোমরা গাড়িতে উঠে বসো তো, উঠে বসো, ওই পিছনে উঠে বসো। দেখো দেখি জাগি দাও তো গাড়িটা কীরকম হেভি, কীরকম শক্ত। দৌড়ো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। দেখি হ্যান্ড ব্রেক দিয়ে, হ্যান্ড ব্রেক দাও, হ্যান্ড ব্রেক দিয়ে উঠে উপরে ওঠো। দেখি গাড়িটা কেমন শক্ত, মানে এটা কত মন মাল নিয়ে যাবে। দেখি উপরে উঠে ভাঙো গাড়িটা, ভাঙো তো দেখি পারো কিনা।
ওইভাবে ওইভাবে
না না না, আবার উপরে এসে, হ্যাঁ দেখি শক্ত গাড়ি কিরকম শক্ত দেখো তো।
সেই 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 সেই
হ্যাঁ এই গাড়িটা কিন্তু হেভি শক্ত। দেখি না আপনার বডি টডি ভেঙে যায় নাকি, দেখি দেখি আমি দেখিচ্ছি বডি ভেঙে যায় কিনা। দেখো তো ধানের চাউল বস্তা টস্তা তুললে বডি বডি লাভ দাও স্যার, উপরে উঠে লাফ মারো। হ্যাঁ দেখেন বডি বডি খুবই শক্ত, মজবুত একটা বডি, ডয়ডো কোম্পানির অরিজিনাল একটা গাড়ি। দেখি পা দানি বিলে এসো দেখি বডি কি আসলে শক্ত।
সেই শক্ত, সেই শক্ত, হেভি শক্ত।
হ্যাঁ
1200 কেজি মাল টানবে অনায়াসে,
এটা গাড়ি খুব সুন্দর একটা গাড়ি আলহামদুলিল্লাহ, ডয়ডো কোম্পানির গাড়ি। দেখি সিট বসো তো, বসো দেখি, যাত্রীও বসো তো। এখন বসতে কোনো অসুবিধা হয়?
কোনো অসুবিধা পাওয়া বাজে না।
পাওয়া বাজে না। আচ্ছা কাকা, তুমি যে গাড়িতে উঠে বসলে এই গাড়িটা কাছে কেমন লাগতেছে তোমার কাছে?
গাড়িটা আমার কাছে ভালো লাগছে এই কারণে বসেও মজা, ভিতরে পাগুলো হাঁটুর সাথে বাঁচবি না। যেমন ধরেন কোনো মহিলা মানুষ পুরুষ মানুষ মুখে মুখে বসলে মানে একটু মানে কীরকম জানি একটা লাগে না, যে লাগে গেল এরকম ভাবতে হবে না।
হুম হুম
এই যে পিছনে হ্যান্ডলাটা আছে, ঝাঁকি ঝুঁকি হলে পড়ে দেওয়ার ইয়েটা কম।
হুম বুঝতে পারছি, বুঝতে পারছি। না না তোর কাছে কেমন লাগতেছে?
গাড়ি ভালো, যাত্রীও মাল মানে উঠাতে পারবি, আবার পাশাপাশি সিট তুলে দিয়ে দেখে মুখ
দেখি সিট তোলো তো, সিট তোলো তো
সিট তুলে দিয়ে মালও নিয়ে যেতে পারবে।
সিট তুলে দিয়ে আপনি 20 মন 25 মন বস্তা, 8-10টা বস্তা তুলে আপনি এই যে মাল তুলে চলে আসলে।
দেখি দেখি। ও দেখি তো আমার নামো তো, নামো তো। ও এরকম করে সিট, কেউ কোনো ভাইরা যদি সিট খুলে রাখতে চায় সেটা খুলে রাখতে পারবে, খুলে রাখতে পারবে, খুলে রাখতে পারবে, বস্তা টস্তা উঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে রাখতে পারবি, বস্তা টস্তা উঠাতে পারবি।
বাহ, খুব সুন্দর একটা গাড়ি ডয়ডো কোম্পানির। এখানে কি থাকে? ওর কি চাকা থাকে একটা স্পেয়ার?
হ্যাঁ, স্পেয়ার চাকা থাকে।
ওখানে একটা স্পেয়ার টায়ার থাকে।
আবার কেউ যদি কয় যে সাইডে এটা করবো, সাইডে এটা খুলে খাওয়া যাবে।
দেখি সাইডে ওটা খুলে দেখি দেখাও তো মোরা সাইডে।
গাড়ি আগে নাও, গাড়িটা হ্যান্ডব্রেক খুলে আগে নাও তো দেখি। এই গাড়িটার স্পেশাল গিয়ারও আছে, দেখি। ও পাটকে ভাই পাটও খোলা যায়,
এই হয়তো এবিন্দা মাল উঠছে না, কেউ খুলে এবিন্দা মাল তুলে দেবে।
বাহ। ও এটা খুলে এটা ট্রাক সিস্টেমই বডিটা, অনেক সুন্দর একটা গাড়ি।
একদম ট্রাকের সিস্টেম।
এই যে এই সাইডটাও মানে এটাও খোলা যাবে, এটাও নাট সিস্টেম, এটাও খোলা যাবে, কোনো ঝালার কোনো কারবার নাই, নাট সিস্টেম।
হ্যাঁ, এটাও খোলা যাবে, সব নাট বল্টু সিস্টেম।
পাটকে ভাই পাট আলাদা করা যাবে। কোনো ভাইরা যদি এই গাড়িটা নেন আমাদের কাছ থেকে নিতে পারেন এবং পাইকারি এবং খুচরা দুটোই নিয়ে ব্যবসাও করতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি রেটে নিয়ে।
আবার এইভাবে তোলা যায়।
আবার এভাবে তুলে আটকে দিবি।
এই।
এই বাহ, খুব সুন্দর একটা গাড়ি। আবার ফিট।